ঘটে গেল একটি আশ্চর্য ঘটনা যে ঘটনাটি আজকে মিডিয়াতে খুব আলোচিত জাপানের টোকিওতে যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একজন মহিলা যাত্রী যখন ইমিগ্রেশনে গেছেন এবং ইমিগ্রেশন অফিসার যখন তার পাসপোর্ট চেক দিচ্ছেন ঠিক তখনই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা উনার টিকিট ভিসা সবকিছু ঠিক আছে কিন্তু যিনি তিনি যেই কান্ট্রি থেকে আসছেন ওই কান্ট্রিটা এই পৃথিবীর মাটিতে নাই অর্থাৎ উনি যে দেশ থেকে আসছেন ওই দেশটা আসলে এই পৃথিবীতে নাই উনি যে দেশ থেকে আসছেন সেই দেশের নাম হলো তোরেঞ্জা যেটা আসলে এয়ারপোর্ট কর্তৃপক্ষ হতবাক হয়ে গেছেন এবং এই নামটা প্রথম জানছেন আর এটাকে রিসার্চ করে দেখা হলো এই নামের কোনো দেশ এই পৃথিবীতে নাই যখন সিকিউরিটি গার্ড ওনাকে নিয়ে বের হচ্ছিলেন হঠাৎ করে তখন কিন্তু উদাও হয়ে গেছে ব্যানিশ হয়ে গেছে এর আগেও ওনার যখন ফিঙ্গার নেওয়া হচ্ছে বায়োমেট্রিকের মাধ্যমে ওনার ফিঙ্গার ম্যাচ করতেছে না তাহলে বুঝে নিতে হবে আসলে তিনি ভিন্ন গ্রহের থেকে অবশ্যই আসছেন এই বিষয়টা আজকে মিডিয়াতে খুব আলোচিত